স্যার সত্যি কথা বলবো, আপনার বেটি সাদিয়ার সাথে রিশাদ প্রেম করে।
ওরা না বিয়েও করবে, ওদের কথা হয়েছে।
আমার বেটির সাথে প্রেম করে না? থাম। এই, তোদেরকে এখন আমি কিছু প্রশ্ন করব, রেডি হ। নীরব, তুই বল, দুই যোগ দুই কত হয়?
স্যার দুই যোগ দুই ছয় হয়।
বাঁধন, তুই কয়া, তিন যোগ তিন কত হয়?
নয় স্যার।
রিসাদ, এবার তুই কয়া, সতেরো গুণিত সতেরো কত হয়?
সতেরো গুণিত সতেরো সাড়ে একান্ন।
এত দেরি কেন হলো? তোর লাগে আর একটা প্রশ্ন আছে, বলতো বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
উনিশশো একাত্তর সালে।
তোর কথা জোর হয় না। নীরব, তুই কত, আমাদের জাতীয় ফলের নাম কি?
স্যার মোলা।
এ শালা পারে না।
তুই খুব পারিস, হ্যাঁ তুই খুব পারিস। বাঁধন, তুই কয়া, আমাদের জাতীয় পশুর নাম কি?
কুকুর স্যার, কুকুর। আমাদের দেশে না প্রচুর কুকুর হয়।
ও শালা পাগল, শালা কুকুর হবে না বে, হবে না, কুকুর লয়।
ওই পাগল, আর তুই কি, তুই কি? হ্যাঁ, তোর লাগে আর একটা প্রশ্ন আছে, থাম। তুই কবি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে কোন স্কুলে পড়ে?
স্যার এটা প্রশ্ন তো স্যার বইয়ে নাই, আপনি বইয়ের বাইরে থেকে যে প্রশ্ন করছেন।
বইয়ে নাই না? কত বড় তুই ছাত্র হয়েছিস যে তোর সব বই পড়া হয়ে গেছে। আমি বইয়ের বাইরে থেকে প্রশ্ন করছি, তুই খুব জানিস। মানে আমি ভুল, হ্যাঁ আমি ভুল, আমি ভুল, আমি ভুল, আমি ভুল, আমি ভুল, আমি ভুল, আমি ভুল। হ্যাঁ যা নিজের জায়গাতে যা, লাঠি দেয়। তোর লাগে আর একটা প্রশ্ন আছে।
স্যার ওই পাগল ওই কিছু পারে না স্যার, আপনি আমাকে প্রশ্ন করেন স্যার।
হ্যাঁ, তাহলে তোর নামে প্রশ্নটা করি। রিশাদ, তুই বল, তোর বন্ধু বাঁধন ওর নানা শুক্রবার সকাল কয়টার সময় উঠেছে?
আর যাব না বেগুন তুলিতে।
তোমার প্রশ্ন হয়নি, একটা প্রশ্ন করো না, পড়ালেখা কি করো, পরীক্ষাতে ফেল করছো, আর পরের বেটির পরের বেটির খোঁজ, পরের বেটির খোঁজ, পরের বেটির খোঁজ। হ্যাঁ, তোর লাগে আর একটা প্রশ্ন আছে, তুই বলবি।
স্যার আর প্রশ্ন করিয়েন না স্যার, মাঝে পিঠ স্যার সব ব্যথা হয়ে গেল স্যার।
আচ্ছা, এবার সহজ প্রশ্ন করব। তোর বন্ধু বাঁধন, বাঁধনের যে নানা, ওর বাপের নাম কি? তোমার পড়ালেখার সময় হয় না, আর তুমি প্রেম করছো, প্রেম। হ্যাঁ, তোমার পড়ালেখা পড়ালেখা পারো না তুমি, পড়ালেখা পারো না, পড়ালেখা না, তুমি প্রেম করছো আমার সাথে।